জয় গৌর, জয় নিতাই। আজ চোদ্দই কার্তিক চোদ্দোশো বত্রিশ ও পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার, উত্থান একাদশী। আজ এই একাদশীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড একাদশ পরিচ্ছেদ শ্রী চৈতন্য মহাপ্রভুর বেড়া কীর্তন লীলার শ্লোক আট থেকে দশ। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক আট। নিষ্কিঞ্চনস্য ভগবদ ভজনোন্মুখস্য পারং পরং জিগমিশ্বর ভবসাগরস্য সন্দর্শনং বিষয়িনামথ যোষিতাঞ্চ হা হন্ত হন্ত বিষভক্ষণ তোহপ্প সাধু। অনুবাদ। শ্রী চৈতন্য মহাপ্রভু গভীর খেদের সঙ্গে সার্বভৌম ভট্টাচার্যকে বললেন, হায়, যিনি ভব সমুদ্র পার হয়ে সম্পূর্ণরূপে ভগবানের সেবা করতে উন্মুখ, সেই নিষ্কিঞ্চন ব্যক্তির পক্ষে বিষয়ী এবং স্ত্রী দর্শন বিষপান করার থেকেও অধিক ভয়ঙ্কর। তাৎপর্য। এই শ্লোকটি শ্রী চৈতন্য চন্দ্রোদয় নাটকেও আট তেইশ উল্লেখ করা হয়েছে। এইভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু পারমার্থিক উন্নতি সাধনে আগ্রহী বিষয়ের প্রতি বিরক্ত সন্ন্যাসীর আচরণ বিধি প্রদর্শন করে গেছেন। পারমার্থিক উন্নতি জাদুবিদ্যা বা ভেলকিবাজির উপর নির্ভর করে না, তা নির্ভর করে জড় জগতের স্তর অতিক্রম করে চিন্ময় ভগবত ধামে অধিষ্ঠিত হবার উপর। পারং পরং জিগ মিশ কথাটির অর্থ হচ্ছে এই জড়জগতের অতীত ভগবত ধামে গমন করতে ইচ্ছুক। বিরজা বলে একটি নদী আছে, তার এই পারে জড়জগৎ এবং ওপারে চিত জগৎ। বিরজা নদীকে যেহেতু একটি মহাসমুদ্রের সাথে তুলনা করা হয়, তাই তার নাম ভবসাগর, জন্ম মৃত্যুর সাগর। পারমার্থিক জীবনের উদ্দেশ্য হচ্ছে এই জন্ম মৃত্যুর চক্রের স্তর অতিক্রম করা এবং চিৎ জগতে প্রবেশ করা, যেখানে পূর্ণ জ্ঞান এবং আনন্দময় নিত্য জীবন লাভ করা যায়। দুর্ভাগ্যবশত সাধারণ মানুষ চিন্ময় জীবন এবং চিৎ জগৎ সম্বন্ধে কিছুই জানে না। চিৎ জগতের বর্ণনা করে ভগবদ গীতায় আট কুড়ি বলা হয়েছে। হরে কৃষ্ণ।
পরস্তু স্মাত্তু ভাবো হন্য হ বক্ত হ বক্তাৎ সনাতন যঃ স সর্বেষু ভূতেষু নশ্যৎসু ন বিনশ্যতি। আরেকটি প্রকৃতি রয়েছে যা নিত্য এবং এই ব্যক্ত ও অব্যক্ত জড় জগতের অতীত। সেই প্রকৃতি সনাতন এবং কখনোই তার বিনাশ হয় না। এই জগতের বিনাশ হলেও সেই জগৎটি সম্পূর্ণ অপরিবর্তিতভাবে বিরাজ করে, অর্থাৎ এই জড় জগতেরও অতীত আর একটি চিৎ জগৎ রয়েছে এবং সেই জগৎ নিত্য। পারমার্থিক উন্নতির অর্থ হচ্ছে জড়জাগতিক কার্যকলাপ বন্ধ করে চিন্ময় কার্যকলাপে যুক্ত হওয়া। এই পন্থাটিকে বলা হয় ভক্তিযোগ। জড় জগতে ইন্দ্রিয় তর্পণের মূল মাধ্যম হচ্ছে কামিনী। যারা পারমার্থিক জীবন সম্বন্ধে ঐকান্তিকভাবে আগ্রহী তাদের স্ত্রী সঙ্গ সর্বতোভাবে ত্যাগ করা উচিত। সন্ন্যাসীর পক্ষে জড়জাগতিক লাভের জন্য কোনো পুরুষ অথবা স্ত্রীর দর্শন করা উচিত নয়। বিষয়াসক্ত স্ত্রী অথবা পুরুষের সঙ্গে কথা বলাও অত্যন্ত ভয়ঙ্কর, তাই বিষ পান করার সাথে তার তুলনা করা হয়েছে। এই বিষয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু অত্যন্ত কঠোর ছিলেন। তাই তিনি স্বাভাবিকভাবে রাজনৈতিক এবং অর্থনৈতিক বিষয়ে লিপ্ত মহারাজ প্রতাপরুদ্রকে দর্শন করতে অস্বীকার করেছিলেন। তার অন্তরঙ্গ পার্ষদ ভক্ত সার্বভৌম ভট্টাচার্যের অনুরোধ সত্ত্বেও তিনি মহারাজ প্রতাপরুদ্রকে দর্শন পর্যন্ত করতে অস্বীকার করেছিলেন। ইতি শ্লোক আট। শ্লোক নয়। সার্বভৌম কহে সত্য তোমারও বচন, জগন্নাথ সেবক রাজা কিন্তু ভক্তোত্তম। শ্লোকার্থ। সার্বভৌম ভট্টাচার্য বললেন, মহাপ্রভু তুমি যা বলেছ তা সত্যি, কিন্তু মহারাজ প্রতাপরুদ্র একজন সাধারণ রাজা নন, তিনি জগন্নাথ দেবের সেবক এবং একজন শ্রেষ্ঠ ভক্ত। ইতি শ্লোক নয়। শ্লোক দশ। প্রভু কহে তথাপি রাজা কাল সর্পাকার, কাষ্ঠ নারী স্পর্শে জইছে উপজে বিকার। শ্লোকার্থ। শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, কিন্তু তাহলেও রাজা কালসর্পের মতো ভয়ঙ্কর কাঠের তৈরি নারী মূর্তি স্পর্শ করলে যেমন চিত্তের বিকার হয়, তেমনি রাজাকে দর্শন করলেও বিষয়াসক্তির উদয় হয়। তাৎপর্য। শ্রী চাণক্য পণ্ডিত তার নীতি উপদেশে বলেছেন, তজ্জ দুর্জন সংসর্গং ভজ সাধু সমাগমম। অর্থাৎ বিষয়াসক্ত দুর্জনদের সঙ্গ পরিত্যাগ করো ও পারমার্থিক জীবনে উন্নত সাধুদের সঙ্গ করো। সকলে জানে যে সর্প বিষধর এবং ভয়ঙ্কর, তার মাথায় মণি থাকলেও তা কম ভয়ঙ্কর নয় বা কম বিষধর নয়। বিষয়াসক্ত মানুষ যত গুণবানই হন না কেন, তিনি একটি মণিময় সর্পের থেকে কোনো অংশে শ্রেয় নন। তাই এই ধরনের বিষয়ীদের ব্যাপারে খুব সাবধান হতে হবে, ঠিক যেমন মণিময় সর্পের থেকে সাবধানে দূরে থাকতে হয়। কাঠ বা পাথরের তৈরি নারী মূর্তিও যখন অলঙ্কারে ভূষিত হয় তখন তা অত্যন্ত আকর্ষণীয় বলে মনে হয়। সেই মূর্তিকে স্পর্শ করলেও হৃদয়ে কামভাবের উদয় হয়। তাই কখনো মনকে বিশ্বাস করা উচিত নয়, যা এতই চঞ্চল যে যে কোনো মুহূর্তে তা শত্রুর কবলীভূত হতে পারে। মনের ছয়টি শত্রু রয়েছে, যথা কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য। মন আধ্যাত্মিক ভাবনায় মগ্ন হলেও তার সম্বন্ধে সাবধান থাকা উচিত, ঠিক যেমন বিষধর সর্পের ব্যাপারে খুব সাবধান হতে হয়। কখনো মনে করা উচিত নয় যে আমাদের মন নিয়ন্ত্রিত হয়েছে এবং এখন যা ইচ্ছা করতে পারি। পারমার্থিক জীবনে যারা আগ্রহী তাদের সর্বদাই মনকে ভগবানের সেবায় নিযুক্ত রাখা উচিত, যাতে মনের শত্রুরা যারা সর্বদাই মনের সঙ্গে রয়েছে তারা যেন মনকে পরাভূত করতে না পারে। মন যদি সর্বক্ষণ কৃষ্ণ সেবায় মগ্ন না থাকে তাহলে শত্রুর দ্বারা পরাভূত হবার সম্ভাবনা থাকে। এইভাবে আমরা মনের শিকার হয়ে পড়ি। হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার ফলে মন নিরন্তর শ্রীকৃষ্ণের শ্রীপাদ পদ্মে যুক্ত থাকে, তখন আর মনের শত্রুরা তাকে আঘাত করার সুযোগ পায় না। এই শ্লোকগুলিতে শ্রী চৈতন্য মহাপ্রভুর দৃষ্টান্ত অনুসরণ করে মন সম্বন্ধে আমাদের খুব সাবধান থাকা উচিত, যাতে আমরা কোনো অবস্থাতেই তাকে প্রশ্রয় না দিই। মনকে একবার প্রশ্রয় দিলেই তা আমাদের সর্বনাশ করতে পারে। তা পারমার্থিক দিক দিয়ে আমরা যতই উন্নত হই না কেন, বিষয়াসক্ত মানুষ এবং স্ত্রীলোকের সঙ্গ প্রভাবে মন বিশেষভাবে উত্তেজিত হয়। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু নিজে আচরণ করে সকলকে বিষয়ী অথবা স্ত্রী সন্দর্শন করতে নিষেধ করে গেছেন। ইতি শ্লোক দশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।